Welcome back to my channel. তো আজকে আপনাদের সামনে একটা সুন্দর একটা খেলা নিয়ে আসলাম। আজকের খেলাটা হলো, তারা দুইজনের হাতেই ব্যাডমিন্টন আছে আর একটা ফ্লাওয়ার আছে। তো খেলাটা হচ্ছে, যার হাতে ব্যাডমিন্টনটা থাকবে আর ফ্লাওয়ারটা থাকবে, কে কতক্ষণ ফ্লাওয়ারটাকে উপরের মধ্যে রাখতে পারবে, যে যত বেশি রাখতে পারবে সে হলো আজকের উইনার। তো তারা দুইজন আছে এখন। তো আমি কাউন্ট করব, এক একে করে কাউন্ট করবো, একজন একজন করে খেলাবো। প্রথমে খেলবে, বলো তোমার নাম কি?
দেবাশিস নম।
আর একটু জোরে বলো।
দেবাশিস নম।
ঠিক আছে, তোমার নাম?
দেবাশিস নম।
তুমি, তোমার খেলা হবে এখন। খেলাটা হইলো সেরকম হইব, তোমার হাতে তো একটা ব্যাডমিন্টন আছে আর একটা ফ্লাওয়ার আছে। তুমি ব্যাডমিন্টন দিয়ে ফ্লাওয়ারটা যতক্ষণ উপরে তুলে রাখতে পারবা, তুমি কাউন্ট করবা, ঠিক আছে? তুমি কাউন্টটা করবা যে কতক্ষণ। হ্যাঁ, তুমি এখন সাইড হয়ে যাও। বলো তোমার নাম কি বলো?
দেবজিৎ।
দেবজিৎ নম। খেলাটা তো বুঝতে পারছো তো?
হ্যাঁ।
ঠিক আছে, তুমি একটু সাইড হও। কৌশিক, তোমার নাম কি? খেলাটা হলো যে তোমার হাতে একটা ব্যাডমিন্টন থাকবে আর একটা ফ্লাওয়ার থাকবে। ফ্লাওয়ারটাকে তুমি উপরের দিকে মারবে, ঠিক আছে? উপরের দিকে মারবে আর আমি কাউন্ট করব। যে বেশি রাখতে পারবে, উপরের দিকে যে রাখতে পারবে, সে হলো আজকের উইনার। উইনারকে পুরস্কার দেওয়া হবে। তো এক এক করে সবাই খেলো। রেডি? এই দেখুন উপরে তুলছে। না না, জোরে জোরে কাউন্ট করো।
5।
হ্যাঁ।
6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23।
খুব সুন্দর খেলছে, খুব সুন্দর খেলছে। সবাই হাতে তালি দেন, দর্শক বন্ধু যারা আছেন।
26, 27।
খুব সুন্দর, খুব সুন্দর।
29, 30,
খুব সুন্দর।
32, 33, 34, 35, 37, 38, 39, 40, 41।
হ্যাঁ। খুব সুন্দর, খুব সুন্দর।
43, 46, 45, 47।
হ্যাঁ, বলে গেছে 46।
46, 47, 48, 49।
দেখুন কি অসাধারণ খেলছে, দেখুন, অসাধারণ, অসাধারণ।
53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 70, 71, 71, 72, 72, 73, 73, 74, 74, 75, 75, 76, 76, 7, এই হলো তোমার এলাকা 76। দেবাশিস নম 76। তারপর আমার নেক্সট প্রতিযোগী নাম কি বলো? কৌশিক দাস। কৌশিক দাস এখন। সর, সর। দাঁড়াও। এই দীপ্ত খেলবি? খেলবি না, খেললে প্রাইজ আছে। তাড়াতাড়ি আ। খেলবি, খেলবি? প্রাইজ আছে। এখন প্রতিযোগিতা করবে দেবাশিস, দেবজিৎ নম। রেডি? রেডি? হ্যাঁ, রেডি। হ্যাঁ। শেষ হয়ে গেল, একটার মধ্যে শেষ হয়ে গেল। তো আজকে আমাদের উইনার পেয়ে গেলাম। এই দেখুন আমাদের উইনার, নাম বলো।
দেবাশিস নম।
দেবাশিস নম। ঠিক আছে, ধন্যবাদ। এই দেখুন, আজকে উইনার হয়েছে দেবাশিস নম, তার প্রাইজ সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছি তার প্রাইজ।